দোল বলে যে বাদ যাবে ভিডিও দেওয়া এমনটা কিন্তু নয়, মূলত দোলের দিনও চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আর আজকে আলোচনা করব প্রায় সবকটি রাজনৈতিক দলই ধীরে ধীরে প্রার্থী ঘোষণা করে ফেলছে, ফলত এবার কেন্দ্র ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। গতবার লোকসভা নির্বাচনে কী ধরনের ফল ছিল বা বিধানসভায় কী ফল ছিল, এই বিষয়গুলোকে ধরে এবারে কোন প্রার্থীর সম্ভাবনা কতটা রয়েছে জেতার ব্যাপারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি আলোচনা করতে চাইব যে বহরমপুর লোকসভা কেন্দ্র, এই বহরমপুর লোকসভা কেন্দ্র সেখানে কিন্তু টাফ ফাইট হতে চলেছে এবং এই কেন্দ্র নিয়ে ইনফ্যাক্ট আমি আমার ইউটিউবের কমিউনিটি সেকশনে সেখানে একটা পোস্ট দিয়েছিলাম যে কে জিততে পারেন এবারের এই লোকসভা নির্বাচন। সেখানে আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি। তবে আজ পর্যন্ত আমি যখন এই রেকর্ড নিয়ে বলছি আপনাদের, সেই পর্যন্ত তিন হাজার সাতশো লোক ভোট দিয়েছেন, তাতে কিন্তু ভোটে পাল্লা ভারী bjp প্রার্থীর দিকে। নির্মল কুমার সাহা bjp প্রার্থী, তিনি এই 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 আমার এই কমিউনিটি সেকশানে আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছেন। yusufpathan তৃণমূলের কুড়ি শতাংশ ভোট পেয়েছেন এবং congress এর প্রার্থী adhirchowdhury তিনি বত্রিশ শতাংশ ভোট পেয়েছেন। এটা বলছি আমি যে পোস্ট দিয়েছি সেই পোস্টে কমিউনিটি সেকশানে গেলে আপনারাও সেই পোস্ট দেখতে পারবেন। আগামী দিনে হয়তো আরও লোক ভোট দেবেন। আমি বলছি আজকের দিনে যে সময় আমি এই রেকর্ডটা নিয়েছি তখনকার, ফলত এখানে bjp প্রার্থীর পাল্লা ভারী দেখাচ্ছে, কিন্তু আখেরে জনতা জনার্দন কাদেরকে ভোট দেবেন সেটা তো সময় বলবে। কিন্তু এবার কিন্তু যথেষ্টই ফাইট হবে এই কেন্দ্রে। adhirchowdhury আমরা দেখেছিলাম যখন ইউসুফ পাঠানকে তৃণমূল congress প্রার্থী করেছিল তখন লাগাতার তিনি বেশ কিছু সাংবাদিক সম্মেলন করছিলেন। তিনি বলছিলেন যে তাকে হারাতেই তৃণমূল congress ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে। কার্যত তৃণমূলের বিরুদ্ধে তার অভিযোগ ছিল যে এই কেন্দ্র তৃণমূল bjp কে উপহার দিতে চলেছে, ফলত yusufpathan মুসলিম ভোট কেটে দেবে এই কেন্দ্রে। বহরমপুরে প্রচুর মুসলিম বসবাসকারী মানুষজন রয়েছেন, যে ভোটটা adhirchowdhury মনে করেন তার দিকেই যায় এবং এই ভোট যদি yusufpathan কেটে দেয় তাহলে হয়তো ফলাফল অন্যরকম হতে পারে, কিন্তু আখেরে কী হবে সেটা তো পরের প্রশ্ন। পাঁচবারের সাংসদ adhirranjanchowdhury, বর্তমানে তিনি প্রদেশ congress এর সভাপতি, তাকেই এবারও প্রার্থী করা হয়েছে। কতটা সম্ভাবনা রয়েছে তার? একটা সময় মনে হচ্ছিল যে adhirchowdhury হয়তো অস্তিত্ব রক্ষার জন্য তিনিও দলবদল করবেন, bjp তে চলে যাবেন। এই সংক্রান্ত আমারও একটি ভিডিও রয়েছে, হয়তো আমি এখানে ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু এই সমস্ত বিষয়গুলোতে সূত্র মারফত খবর পাওয়া যায়। তো যাই হোক, তিনি রয়েছেন এবং আমি এই যে কমিউনিটি সেকশনে যে যেটা দিয়েছিলাম আপনি আপনাদের কাছ থেকে মতামত চেয়েছিলাম, তাতে কিন্তু বহু মানুষ বলেছেন যে এমন একজন ব্যক্তির জেতা উচিত, স্পষ্ট বক্তা, যিনি কেন্দ্রের এবং শাসক দলের বিরুদ্ধেই বিরুদ্ধে বলতে পারেন, বলেন এবং সোজা সাপটা কথা বলতে পারেন। অনেকেই থাকেন যে হয় কেন্দ্রের বিরুদ্ধে বলেন নয়তো রাজ্যের বিরুদ্ধে বলেন, কিন্তু adhirchowdhury তিনি দুটি দলের বিরুদ্ধেই বলতে পারেন, কেন্দ্রের শাসক দল বা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। এরকম অনেকের কমেন্ট ছিল। অনেকেই বলছেন তৃণমূল congress জিতবেন, অনেকে বলছেন bjp জিতবেন, অনেকে বলছেন adhirchowdhury জিতবেন। তো যদি দু হাজার উনিশ লোকসভা দেখি, হ্যাঁ, adhirchowdhury তিনি জয়লাভ করেছিলেন এই কেন্দ্র থেকে। তারই এক সময়ের সহযোগী congress ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন অপূর্ব সরকার, তিনি দাঁড়িয়েছিলেন সেবার এই কেন্দ্র থেকে, বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে, কিন্তু তিনি পরাজিত হন অধীর চৌধুরীর কাছে। এবং adhirchowdhury এই কেন্দ্র থেকে জিতে লোকসভায় কংগ্রেসের অবস্থা খুবই খারাপ হলেও কিন্তু adhirchowdhury তিনি এবং এমনকি বিরোধী দলের তকমাও পায়নি, কিন্তু সেই adhirchowdhury লোকসভার নেতা নির্বাচিত হন, বিরোধীদের পক্ষ থেকে তিনি লোকসভার নেতা নির্বাচিত হন, বিরোধী দলনেতা নন। কিন্তু নানান সময় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলে থাকেন এবং অনেকে মনে করেন যে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যে congress তৃণমূল কংগ্রেসের জোট না হওয়ার পেছনে অধীর চৌধুরীর অনেক বড় হাত রয়েছে। শাসক দল তো এ ব্যাপারে তোপ দেগেইছে অধীর চৌধুরীকে বারবার। ডেরেক ওব্রায়েন থেকে শুরু করে অনেকেই বলেছেন যে adhirchowdhury চাননি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট হোক, সে কারণেই আলটিমেটলি জোট হলো না তৃণমূল কংগ্রেসের সঙ্গে। বামেদের সঙ্গেও সেভাবে জোট হচ্ছে না এখনও পর্যন্ত, কয়েকটি আসন রফা তাদের হয়েছে। পুরুলিয়াতে যেমন কংগ্রেসও প্রার্থী দিয়েছে, আবার ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়ে দিয়েছে। কোচবিহারের ক্ষেত্রেও একই। এই ধরনের বেশ কিছু জটিলতা রয়েছে এখনও পর্যন্ত। এবার যদি দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফল, এই বহরমপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। বরুয়ান জীবনকৃষ্ণ সাহা, যিনি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে জেলে রয়েছেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক। অপূর্ব সরকার, তিনিও একসময় বহরমপুর যে সাংসদ অধীর চৌধুরীর খুবই ঘনিষ্ঠ ছিলেন। ভরতপুরের হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির কিছুদিন আগে ইউসুফ পাঠানের বিরুদ্ধে সরব হয়েছিলেন, ফলত এক্ষেত্রে কিন্তু একটা গোষ্ঠী কোন্দল তৃণমূলের মাথা ব্যথার কারণ, যদিও পরবর্তীতে তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করা গেছে এবং তিনি প্রচারেও নেমেছেন ইউসুফ পাঠানের হয়ে। রেজিনগর রবিউল আলম চৌধুরী তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী। বেলডাঙ্গা হাসনুজ্জামান এসকে, তিনিও তৃণমূলের বিধায়ক। bjp বহরমপুর এই বিধানসভা কেন্দ্রটাই কিন্তু bjp সুব্রত মৈত্র তিনি জয়লাভ করেছিলেন। এবং নওদাতে সাহিনা মমতাজ বেগম তৃণমূলের বিধায়ক।
ফলত এদিক থেকে দেখতে গেলে কিন্তু তৃণমূল congress অনেকটা এগিয়ে রয়েছে। কিন্তু লোকসভা নির্বাচন দেশের সরকার গড়ার নির্বাচন, ফলত সেই জায়গাতে দাঁড়িয়ে এবার মানুষের ভোট কোন দিকে যায় সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে ইউসুফ পাঠানকে দাঁড় করানোতে এটা ঠিক যে তিনি অনেক মুসলিম ভোট কেটে নেবেন, কিন্তু এক্ষেত্রে বিরোধীরা বহিরাগত প্রার্থীর একটা তকমা দিচ্ছেন। কিন্তু ইউসুফ পাঠান তিনি প্রচারের প্রথম দিনেই একেবারে তুলে ছয় মেরেছেন। তিনি বলেছেন বহিরাগত আবার কি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো গুজরাটের বাসিন্দা, তিনি গিয়ে বারাণসীতে প্রার্থী হতে পারলে আমি কেন নয়, এটা আমারই বাড়ি, এখানকারই আমি প্রার্থী হচ্ছি, অসুবিধে কী আছে? ফলত তিনি এই বহিরাগত তত্ত্ব আগামী দিনে আরও কীভাবে সামলান, নিঃসন্দেহে প্রথম বলে তিনি ছয় হাঁকিয়েছেন। বড় শট খেলার জন্য বিখ্যাত ইউসুফ পাঠান, সেই ইউসুফ পাঠানকে এই কেন্দ্র থেকে প্রার্থী করে তৃণমূল congress চমক দিয়েছে। কারণ এটা কারো ধারণাই ছিল না যে ইউসুফ পাঠান এখানে প্রার্থী হবেন। কোনো কোনো সংবাদ মাধ্যম কিন্তু এই ব্যাপারে কোনো আগাম কোনো খবর দিতে পারেনি। তো সেই দিক থেকে দেখতে গেলে ইউসুফ পাঠান যথেষ্ট কঠিন প্রতিদ্বন্দ্বী এবং নির্মল কুমার সাহা তিনিও কিন্তু কঠিন প্রতিদ্বন্দ্বী। এবং যেখানে এই বহরমপুর লোকসভা কেন্দ্রের একটি আসন বিজেপির রয়েছে, বিধানসভা অর্থাৎ লোকসভা কেন্দ্রের যে বিধানসভাগুলো রয়েছে, তবে তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী, যেহেতু ছটি বিধানসভাই তৃণমূল কংগ্রেসের দখল করেছে। এবং আমি যে কমিউনিটি সেকশনে আমরা সেখানে যে পোস্ট দিয়েছিলাম তাতেও যদি ভোটাভুটি দেখা যায় তাহলে তিন হাজার সাতশো লোকের মধ্যে কিন্তু আবার নির্মল কুমার সাহাকে অনেক এগিয়ে রেখেছেন। তারপরে দ্বিতীয় স্থানে adhirchowdhury, তৃতীয় স্থানে yusufpathan, তিনিও কম নয়, টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছেন। এটা আমার কমিউনিটি সেকশনে বারবার কিন্তু বলছি। আগামী দিনে হয়তো আরও ভোট পড়বে, কিন্তু আপাতত যে ফল আমি এই ভিডিও করার আগ পর্যন্ত যেটা পেয়েছি। অনেকেই বলছেন যে এই ভোট যারা এখানে দিয়েছেন তারা অনেকে bjp, তো হতেই পারেন বিজেপির ভোট দিলেন, কিন্তু পরবর্তীতে হয়তো এই ভোট আরও বাড়লো। আমি এই পর্যন্ত দাঁড়িয়ে যে স্ট্যাটাস সেটাই জানাতে চাইলাম আপনাদেরকে। এবং লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে যা ফলাফল ছিল সেই অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল congress একাধিক ক্ষেত্রে এগিয়ে রয়েছে সাতটি বিধানসভাতে, এবং ইউসুফ পাঠান একজন মুসলিম ক্যান্ডিডেট, এই বহরমপুর লোকসভা কেন্দ্রে মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর। এবং বিজেপিরও একজন বিধায়ক রয়েছেন, কংগ্রেসের কোনো বিধায়ক নেই। কংগ্রেসের কংগ্রেসের এখানে বলা যেতে পারে adhirchowdhury একা কুম্ভ, মুর্শিদাবাদের রবিনহুড, যদিও এখন তার আর সেই ক্ষমতা নেই, কিন্তু দু হাজার উনিশে দেখা গিয়েছিল তিনি একাই কিন্তু লড়াই করেছিলেন এবং তিনি একাই লড়াই করবেন সেই বার্তাও তিনি দিয়েছেন। ফলত এখন দেখা যাক যে adhirchowdhury তার গড় ধরে রাখতে পারেন কিনা, কারণ তার গড় ভাঙার তার গড় ভাঙার চেষ্টা অনেক করেছিলেন শুভেন্দু অধিকারী। বেশ কয়েকজন তার সঙ্গী সাথীকে টেনে নিয়ে আসতে পেরেছিলেন তৃণমূল কংগ্রেসে। পরবর্তীতে শুভেন্দু অধিকারী তিনি নিজেই চলে যান BJP তে। এই মুহূর্তে দাঁড়িয়ে সংগঠন, BJP সংগঠন এখানে কতটা পোক্ত, yusufpathan কতটা ভোট কাটতে পারেন এবং সেই ভোট কাটলে আখেরে কার লাভ হয়, নির্মল কুমার সাহা নাকি তৃণমূল congress এখানে জয়লাভ করে, সেটা তো সময় বলবে। তৃণমূল congress আশাবাদী, adhirchowdhury তিনি ষষ্ঠবার জিতে সংসদে যাবেন সেই আশা করছেন। নির্মল কুমার সাহা তিনি কতটা ভোট পান সেদিকে নজর রাখতে হবে। তবে অনেকেই বলে থাকেন যে গতবার দু হাজার উনিশ সালে নাকি অধীর চৌধুরীকে BJP ছেড়ে দিয়েছিল। আমরা দেখেছিলাম ভোটে জিতে যাওয়ার পরে adhirchowdhury যখন সংসদে যান তখন পিঠ চাপড়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং যে কারণেই অনেকে মনে করেছিলেন যে এবার হয়তো adhirchowdhury তিনি BJP তে যোগ দেবেন, কিন্তু শেষমেশ তিনি কংগ্রেসের টিকিটেই এই কেন্দ্র থেকে, বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জিততে চলেছেন। হয়তো এখন তার দিকে পাল্লা সেভাবে ভারী না থাকলেও আলটিমেটলি কী হয় জনতা জনার্দন ঠিক করবেন। আপনারা কি মনে করছেন আপনারাও জানান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করা থাকলে জলদি সাবস্ক্রাইব করে নিন, এটি সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ।